আজকে নয়ন কিচেনের রান্না হচ্ছে বাটা মাছের ঝোল। তো বাটা মাছটা আমি ভেজে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আলু, টমেটো, রসুন। তো এখানে মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। তেলটাও হয়ে গেছে গরম। এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আলুটা ভাজা হয়ে গেছে আর রসুনটাও লাল লাল হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। মশলাটা ভালো করে কষাতে হবে। তো এখানে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি আরও একটু কষানোর জন্য। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো কষানোটা হয়ে গেছে। এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তো আমার এখানে খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বাটা মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু ভালোই হয়েছে, পাতলা ঝোল। আর এই গরমের দিনে এরকম পাতলা ঝোলই ভালো। তো বাটা মাছের পাতলা ঝোল আলু দিয়ে কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন।